খাই ভাইয়া পার করে দিছে ভাইয়া এত দিন আমি দিয়ে এতে ছিলাম এখন চলে আইছি এখানে আঁকা মারা টাকা মারছে না কি দেয় নাই বলছে তিন মাস পরে আঁকা মাধিবো তিন মাস পার হয়ে গেছে এখনো আঁকা দিছে না তো করছে নি ছো ভাইয়া এই দেখে আমার কাছে পাঁচটা টাকা ছিল তুই সকালে কি খাম এই দেখে ভাইয়া